সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফে বর্ণিত, ইব্রাহিম নবী স্বপ্নে দেখলেন ওনাকে কে জানি বলছে, ইব্রাহিম তুমি কোরবানি করো। কি করো?
কুরবানী করো।
কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন কে যেন বলছে তাকে কোরবানি করার জন্য। উনি দুইশো ওট কোরবানি করলেন। কয়শো?
দুইশো।
দুইশো ওট কোরবানি করলেন। দ্বিতীয় রাতে আবার স্বপ্নে দেখেন কে যেন বলছে, ইব্রাহিম তুমি কোরবানি করো। তিনি আবার দুইশো উট কোরবানি করলেন। কয়শো?
দুইশো।
তৃতীয়বার আবার স্বপ্নে দেখে, ইব্রাহিম তুমি কোরবানি করো। তিনি আবার দুইশো উট কোরবানি করলেন। কয়শো?
দুইশো।
তিনবারে কত হলো?
ছয়শো।
ছয়শো উট কোরবানি করলেন। চতুর্থবার রাতে স্বপ্নে দেখেন নবীদের স্বপ্ন হল ওহী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম তুমি তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্পষ্টভাবে বললেন, ইব্রাহিম তুমি তোমার সন্তানকে কোরবানি করো। ইব্রাহিমের সন্তান একজন ইসমাইল ছাড়া আর কেহ নয়।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী সারাকে বললেন, সারা, আমি স্বপ্নে দেখলাম আমাকে কে যেন বলছে আল্লাহর রাস্তায় আল্লাহর পথে ইসমাইলকে কোরবানি করার জন্য, আমার একজন সন্তান ইসমাইল। ইব্রাহিম নবী প্রস্তুত নিলেন আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার সব কিছু, জীবন মরণ আমার কোরবানি, নামাজ, ইবাদত বন্দিগি সারা জাহানের রব আল্লাহ তাআলার জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। ইব্রাহিম নবী ইসমাইলকে আল্লাহর পথে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওদিক দিয়ে শয়তান দেয় ওয়াসওয়াসা, ইসমাইল কই যাও? দাওয়াতে যাই। আরে দাওয়াতে না, তোমার আব্বা তোমাকে জবাই করবে, কোরবানি করবে। ইসমাইল কয়, শয়তান কোনো বাপ কি পারে রে সন্তানকে জবাই করতে? কারে না, শয়তানকে আমাদের দুশমন, শয়তানকে আমাদের।
দুশমন।
আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শয়তান হলো কি আমাদের দুশমন। শয়তান মানুষকে ভালো কাজ থেকে, নামাজ থেকে, রোজা থেকে, ভালো কাজ থেকে শয়তান ধোঁকা দিয়ে ফিরিয়ে রাখে। ঠিক কিনা বলেন? শয়তান আমাদের দুশমন। এই শয়তান আমাদের দুশ্মনী করে, ওয়াসওয়াসা দেয়, বলে আমরা ঝগড়া করি, মারামারি করি, ফেতনা করি, ফাসাদ করি। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমার ভাইরা বাবারা, এই তো কোরবানি। এটা কি কোরবানি করতে হবে আল্লাহর জন্য।
জি।
কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ তাআলার জন্য। আপনি এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়া কোরবানি করবেন, করেন, কিন্তু আপনার সব কিছু দেন খেল হতে হবে আল্লাহর জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত বন্দেগী, আমার কোরআন তেলাওয়াত, আমার নামাজ, আমার কোরবানি, আমার কোরবানি সারা জাহানের রব আল্লাহ তাআলার জন্য।
কুরবানি। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন লা ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরবানির পশু রক্ত মাংস আল্লাহর দরবারে পৌঁছে না। বান্দা বান্দিরে তাকওয়া ফরজগারের ভিতরে দিয়া আল্লাহর দরবারে সবকিছু পৌঁছিয়া যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কোরবানি করব, কি করব?
কুরবানি করব আল্লাহর জন্য।
কার জন্য? আল্লাহর জন্য। গোশত খাওয়ার নিয়তে না, কোরবানি করব আল্লাহ তাআলার জন্যে। আল্লাহ পাক তো খাওয়ার ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওটের বয়স হতে হবে পাঁচ বছর। কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর। মহিষে গরুর বয়স হতে হবে দুই বছর। কয় বছর?
দুই বছর।
দুই বছর হতে হবে গরুর বয়সে। ভেড়া বকরি, বকরির বয়স দুই বছর, এক বছর। কয় বছর?
এক বছর।
এক বছর সত্য। এটা কোরবানির জন্য। কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি?
ওয়াজিব।
ওয়াজিব। যে ব্যক্তি কোরবানি করে না, সম্পদের মালিক, মালের নিসাব হয়, তারপর কোরবানি ওয়াজিব। কোরবানি কি?
দুই
ওয়াজিব। সচ্ছল ব্যক্তি, ওই ব্যক্তি নবীজি বলছেন কোরবানি করো। যে ব্যক্তি কোরবানি করবে না, নবীজি বলছেন সে যেন আমাদের ঈদগাহ ময়দানে না আসে। তোমরা কি করো? কোরবানি কার রাস্তায়?
করো। আল্লাহর রাস্তা।
আল্লাহর রাস্তায়। বকরির বয়স এক বছর কম হলে হবে না। সুন্দর দেখতে, সুন্দর দেখতে কি সুন্দর বকরি, শিং ভাঙ্গা, লেজ কাটা, ত্রুটি যুক্ত হলে হবে না, ত্রুটি মুক্ত হতে হবে।
সুন্দর
কি মুক্ত?
দুইটি
ত্রুটি মুক্ত হতে হবে, কোনো দোষ থাকলে হবে না। দেখতে সুন্দর। গরুর বয়স দুই বছর, কয় বছর?
দুই বছর।
দুই বছর। কয় বছর? দুই বছর। ত্রুটি যুক্ত না, ত্রুটি মুক্ত, কান কাটা, লেজ কাটা, শিং ভাঙা, এরকম গরু, এরকম মহিষ, ভেড়া, বকরি কোরবানি চলবে না। এটা কি সুন্দর হতে হবে, দেখতে কি সুন্দর।
সুন্দর।
একটা গরু আপনি কোরবানি দিবেন আল্লাহর রাস্তায়, সাত জনে, কয়জনে?
সাতজনে।
সাত জনে সাত ভাগে, সাতের উপরে যাওয়া যাবে না। এক নামে দিতে পারেন, দুই নামে, তিন নামে, চার নামে, পাঁচ নামে, ছয় নামে, সাত নাম পর্যন্ত যোগ করা যায় একটা। কিসের ভিতরে? গরুর ভিতরে। কিসের ভিতরে? গরুর ভিতরে। ও আমার ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা, বকরির বৎসর হতে হবে এক বৎসর। বকরি আপনি সাকি দেন আর খাসি দেন, দিতে হবে এক নামে। কয় নামে?
এক নামে।
এক নামে। জিনিসটা হতে হবে সুন্দর। কি হতে হবে?
সুন্দর।
সুন্দর হতে হবে। আমার ভাইরা, বাবারা, এই কোরবানি আল্লাহ তাআলার জন্য। কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য। আপনি কোরবানি দিবেন আল্লাহর রাস্তায়, তিন ভাগে দেন, পাঁচ ভাগে দেন, ছয় ভাগে দেন, সাত ভাগে দেন, সকলে একত্রিত হইয়া কোরবানির পশু ক্রয় করবেন।
সুবহানাল্লাহ।
কি করবেন? ক্রয় করবেন। কারো ভিতরে সন্দেহ হলে হবে না, কারো ভিতরে গোশত খাবার নিয়ত হলে হবে না। কোরবানি কি? কোরবানি। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আমার ভাইরা বাবারা, আমরা যখন ছেলে বিয়ে করাই, মেয়ে বিয়ে দেই, তখন চাই মেয়েটার নাক কান হাত পা ভালো আছে কিনা, ঠিক কিনা বলেন? যখন ছেলে বিয়ে করাবো, মেয়ের পক্ষ চাই ছেলের কান চোখ হাত পা ঠিক আছে কিনা। আবার ছেলের পক্ষ গিয়ে চাই মেয়ের হাত পা কান নাক মুখ অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে কিনা, মেয়েটা নামাজি কিনা, ছেলেটা নামাজি কিনা, ঠিক কিনা বলেন? কোরবানির পশু আপনি কি করবেন? আনবেন কিনে, এটা হতে হবে ত্রুটি মুক্ত। কি মুক্ত? দেখতে সুন্দর, সবল, মোটা তাজা, কঙ্কার হলে হবে না। দেখতে কি সুন্দর? দেখতে সুন্দর। ঈদুল আজহা পাইলাম নবীজির কারণে, নবীজিকে দেখিলাম না দুই নয়নে। বলেন নবীজিকে দেখিলাম না দুই নয়ন। রোজা নামাজ পাইলাম নবীজির কারণে। বলেন তো আল্লাহ। নবীজিকে দেখিলাম না দুই নয়নে। বলেন নবীজিকে দেখিলাম না দুই নয়নে। ইব্রাহিম নবী ইসমাইলকে জমিনে শোয়াই দিলেন। আল্লাহু আকবার। কোরবানি চলবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। জীবন মরণ সব আল্লাহ তাআলার জন্য। তাকওয়ার ভিতরে দিয়া আল্লাহর দরবারে বান্দা বান্দির কোরবানি ইবাদত বন্দেগী সব পুষিয়া যায়। সুবহানাল্লাহ। ছুরি চালাচ্ছেন কে? ইব্রাহিম নবী। ইসমাইলের গলায় ছুরি কাটে না। আল্লাহ বলে, হে জিব্রাইল, ইব্রাহিম তো ইসমাইলকে আমার রাস্তায় শোয়াই দিল, কোরবানি করবে, ছুরি চালাচ্ছে। যাও জিব্রাইল, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া, কি নিয়া? দুম্বা নিয়া ইব্রাহিমের ছুরির নিচে শোয়া দাও, ইসমাইলকে সরিয়া দাও। আল্লাহু আকবার। ইসমাইল ইব্রাহিম নবীর পাশে দাঁড়ায়া ইব্রাহিম তো ছুরি চালাচ্ছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলছে। আপনি বলেন আল্লাহ, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাচ্ছে ইসমাইলের গলায়। আল্লাহ বলেন, জিবরাইল রে, তুমি ইসমাইলকে সরিয়ে দাও, দুমপাটা সরায় দাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালালো, দুম্বা জবাই কোরবানি হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইসমাইল পাশে দাঁড়ায়া জিব্রাইল সহ তাকবীর বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর বলা ওয়াজিব। তাকবীর বলা কি ওয়াজিব? নয় আরাফার দিন ফজর থেকে শুরু করে প্রত্যেক ফরজ নামাজের বাদে, প্রত্যেক ফরজ নামাজের বাদে তাকবীর বলা ওয়াজিব। একবার, দুইবার, তিনবার বলবেন তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর বলা ওয়াজিব। আমার ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা, তাকবীর বলবেন নয় আরাফার দিন ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজ বাদে তাকবীর চলবে। তাকবীর বলা ওয়াজিব। তাকবীর বলা কি বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইসমাইল পাশে দাঁড়িয়ে তাকবীর বলতেছে, আল্লাহু আকবার। কুরবানী হয়ে গেল। আমার বাইরে দেখেন আল্লাহ কত সুন্দর ব্যবস্থা করলেন। সুন্দর পশু কিনবেন, কিনে আল্লাহ রাস্তায় কোরবানি দিবেন। ও আমার ভাইরা, বাবারা, কোনো দিকে কান দিবেন না, সাত নামে কোরবানি দিবেন। কয় নামে? সাত নামে। এক থেকে শুরু করে সাত পর্যন্ত, সাতের উপরে যাওয়া যাবে না। কোরবানি আল্লাহ তাআলার জন্য। কার জন্য কোরবানি করলেন? নিজে পারলে নিজে করবেন, নিজে না পারলে হুজুর দ্বারা, ইমাম সাহেব দ্বারা জবাই করাইবেন, কোরবানি হবে। যত নামে কোরবানি দিবেন তত ব্যক্তি সামনে হাজির থাকবেন। কি থাকবেন? হাজির।
থাকবেন। ও আমার ভাইরা বাবারা, কুরবানির পশুর গোশত মাইপা মাইপা ভাগ করবেন, সমান সমান, কি সমান, যাতে কম বেশি না হয়। যার দ্বারা আপনি কি করাবেন, কাজ করবেন, কোরবানির পশু খালাইতে কুটবেন আর ওই ব্যক্তিকে মজুরি দিবেন। কি দিবেন?
মজুরি।
মজুরি দিবেন। মজুরি অনুযায়ী আপনি গোশত দিতে পারবেন না, তা কি দিবেন? পারিশ্রমিক দিয়া দিবেন মজুরি। গোশত দিলে অন্যভাবে দিবেন, এলাকার অন্যান্য ফকির মিসকিন সবাইকে যেমনি দিবেন এমনি দিতে পারেন, কিন্তু মজুরি হিসাবে আপনি গোশত দিতে পারবেন না। বলেন ঈদুল আজহা পাইলাম নবীজির কারণে, নবীজিকে দেখিলাম না দুই নয়নে, নবীজিকে দেখিলাম না দুই। উচ্চ করে বলুন মারহাবা। এ বাইরে বাবারা, কুরবানি করবেন আল্লাহ তাআলার জন্য। সুন্দর পশু, সুন্দর গরু, সুন্দর বকরি, সুন্দর ভেড়া, সুন্দর মহিষ, সুন্দর ওট, এগুলো কিনবেন ত্রুটি মুক্ত, যেন কোনো সন্দেহ না থাকে।
যেমন না থাকে।
সকলের মন সকলের দিল এক করে আল্লাহ রাস্তায় কোরবানি দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহু আকবার। আমার জীবন, আমার মরণ, আমার ইবাদত বন্দেগী, কোরবানি সব কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কোরবানির গোশত, কোরবানির গোশত আপনি নিজে খাইবেন, আশেপাশে যারা আছে ফকির মিসকিনদেরকে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন। এই নিয়মে আল্লাহর পথে সবকিছু বিলীন করে দিবেন। সুবহানাল্লাহ। তাকওয়া, এটা কি? তাকওয়া, পরহেজগারি সব আল্লাহর দরবারে বসবে।